নেশা। তুমি নেশা শব্দটা শুনলেই হয়তো গাঁজা, মদ কিংবা ফোনে আসক্তি কল্পনা করো, কিন্তু আজ আমি তোমাকে এমন একটা নেশার কথা বলবো যেটা তোমার জীবন বদলে দিবে। না, এটা কোনো বাজে নেশা না, এটা এমন একটা নেশা যেটা থাকলে তোমার স্বপ্ন তোমাকেই খুঁজে নেবে। বস, আজ আমি বলবো পড়াশোনার নেশা সম্পর্কে। হ্যাঁ, পড়াশোনা একটি নেশা হতে পারে। আর এই ভিডিও প্রতিটি সেকেন্ড তোমার ব্রেনকে এমনভাবে জাগিয়ে তুলবে যে তুমি নিজেই বলবে, এখন থেকে আমি পড়াশোনাতেই নেশা খুঁজে নেব। এখন প্রশ্ন থাকতে পারে, পড়াশোনার নেশা মানে কি? তুমি সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারো, কিন্তু 30 মিনিট পড়তে গেলেই বোরিং লাগে, তাই না? ভেবে দেখো, তুমি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে যেভাবে আসক্ত, সেই একইভাবে যদি পড়াশোনায় আসক্ত হতে পারতে তাহলে কি হতো? তোমার জীবন এক লেভেল না, অনেক লেভেল উপরে উঠে যেত। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো 4টি সায়েন্টিফিক ও ইমোশনাল কৌশল, যেগুলো অনুসরণ করলে তোমার পড়াশোনার প্রতি এমন নেশা তৈরি হবে যেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। এখনই কমেন্ট করে জানাও, তুমি কখনো কি পড়াশোনার নেশা অনুভব করেছো? পয়েন্ট 1, ইন্টারেস্ট তৈরি করো। স্মরণীয় জিনিসগুলো মনে থাকে কারণ আমরা সেটা অনুভব করি। তুমি হয়তো এক বছর আগের সিনেমার ডায়লগ মনে রাখতে পারো, কিন্তু গতকাল কি পড়েছো সেটা ভুলে যাও। কেন? কারণ সেখানে ইমোশন, ভিজুয়াল আর আগ্রহ ছিল। তাই পড়তে বসে শুধু মুখস্থ না করে পড়াটাকে গল্পের মতো করে অনুভব করো। যে টপিক পড়বে সেটার ছবি মনে মনে তৈরি করো। পড়া হাইলাইট করে রাখো কালার পেনে, এবং যেটা বোঝো না সেটা ভিডিও অ্যানিমেশন দেখে শিখো। পড়া তখনই মজার হয় যখন সেটা অনুভব করো। 2, স্যাটিসফ্যাকশন তৈরি করো। প্রশ্ন করো নিজেকে, আমি পড়াশোনা কেন করব। যদি উত্তর হয় ভালো রেজাল্ট, ভালো চাকরি, নিজের স্বপ্ন পূরণ, তাহলে এখন থেকেই নিজেকে সেই স্যাটিসফ্যাকশন দেওয়া শুরু করো। একটা ছোট্ট টিপস দেই, পড়ার পর নিজেকে ছোট্ট ছোট্ট রিওয়ার্ড দাও। 30 মিনিট পড়ার পর একটা প্রিয় জিনিস করো। 1 ঘন্টা পড়ার পর 10 মিনিট তোমার প্রিয় গেমটি খেলাও। এভাবেই ব্রেনকে ট্রেন করো ছোট্ট ছোট্ট পুরস্কারে বড় লক্ষ্য পৌঁছাতে। কমেন্ট করো, তুমি কি এরকম কোনো টিপস ব্যবহার করো? তাহলে কি সেটা? 3, নির্দিষ্ট সময় এবং স্থান ঠিক করো। তোমার ব্রেনকে তুমি যদি সিগন্যাল না দাও সে কনফিউজড হয়ে যাবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আর একটা নির্দিষ্ট জায়গায় পড়তে বসো। তুমি অবাক হবে কিভাবে তোমার ব্রেন অটো রেসপন্স দিতে শুরু করে। একদিন না একদিন এই অভ্যাসই হবে তোমার সাকসেসের রুটিন। মনে রেখো, সফল আর ব্যর্থ স্টুডেন্টের পার্থক্য শুধু তাদের এই ছোট্ট অভ্যাসে। শিক্ষা যখন অভ্যাসে পরিণত হয় ঠিক তখনই আসে জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। 4, ডিজিটাল ডিস্ট্রাকশন থেকে নিজেকে বাঁচাও। তুমি কি জানো একবার মনোযোগ হারালে সেটা ফিরে আসতে সময় লাগে 23 মিনিট 15 সেকেন্ড? সূত্র ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া।
তুমি যতক্ষণ না ফোনটা দূরে রাখছো ততক্ষণ পড়ার টেবিলেও তুমি ফেসবুকে বসে আছো। এটা তোমাকে নিশ্চয়ই বুঝতে হবে। একটা সিম্পল টিপস দিই, পড়ার সময় do not disturb mode on করে রাখো, ফোনটা টেবিল থেকে কিছুটা দূরে রাখো, সোশ্যাল অ্যাপ নোটিফিকেশন বন্ধ করে রাখো পড়ার সময়। মনে রাখো, মোবাইল সারা জীবন থাকবে, কিন্তু তোমার এই সময়টা আর আসবে না। শেষ কথা, এখন কি তুমি তৈরি? এখন যদি তুমি পড়াশোনার এই নেশা তৈরি করতে পারো, তাহলে তোমার লাইফ এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি নিজেই নিজের অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার পড়াশোনা যদি তোমার নেশা হয়ে যায়, তাহলে তোমার সফলতাও তোমার নিয়তি হয়ে যাবে। এখন কমেন্ট করে জানাও এই চারটি টিপসের মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি কাজে লাগবে। আর যদি এই ভিডিওটা তোমাকে একটু হলেও মোটিভেট করে থাকে, তাহলে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ এইটুকু অনুপ্রেরণা একটা স্টুডেন্টের জীবন বদলে দিতে পারে। স্বপ্নপথে নতুন হলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রতি বৃহস্পতিবার এরকম লাইফ চেঞ্জিং ভিডিও আসতেই থাকবে।